আজ দুপুরের আহারে আছে মিনিকেট চালের ভাত আর মুসুরির ডাল ঘন করে, আলু এবং পেঁয়াজ এবং ডিম দিয়ে ভুজিয়া, এখানে ধনে পাতা এবং পেঁয়াজ দিয়ে ডিমের ভাজা। প্রথমেই একটুখানি এরকম ভুজিয়া নিয়ে গরম ভাতে খাবো। এরকম পেঁয়াজ আলু দিয়ে ডিমের ভুজিয়া আর গরম ভাত, এর তুলনা পাওয়া ভার। না, সুন্দর টেস্ট। আর মুসুরির ডালটা একদম ঘন মুসুরির ডাল, দেখছেন। গরম ভাতে ডাল মাখবো আর একটু ডিমের ভুজিয়া নেবো। দারুণ সুন্দর আহার। আর কি, বাকি আহারটা শেষ করি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।